আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেলের monetization চলে গেছে, বাদ হয়ে গেছে। কি কারণে হলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতেছেন আমার হাতে একটি ফোন আছে, আর এই ফোনে এমন একটি চ্যানেল আছে যেই চ্যানেলে মাত্র তিন মাসে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার অর্জন করেছে। আর এখান থেকে প্রায় এক হাজার এক হাজার থেকে বারোশো ডলার এরকম আর্ন করেছে। তো এত বড় একটা চ্যানেল মূলত হচ্ছে পনেরো জুলাই যে ইউটিউব একটা নতুন আপডেট আনছে, এই আপডেটের পর কিন্তু ইউটিউব খুব কঠিন হয়ে গেছে, যার কারণে কিন্তু এত বড় একটা চ্যানেল পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার একটা চ্যানেল monetization চলে গেল। বিষয়টা খুবই দুঃখজনক। তো এই চ্যানেলের এই একটা এত বড় একটা চ্যানেলের এই monetization টা কেন চলে গেল আমি আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি। তো আপনারা স্ক্রিন শেয়ার দেখতেছেন এখানে মূলত এই চ্যানেলটার বয়স হচ্ছে মাত্র তিন মাস, আর এই তিন মাসে পঞ্চাশ থেকে তিপ্পান্ন হাজার সাবস্ক্রাইবার অর্জন করেছে। আর এই চ্যানেলটা হচ্ছে ওয়াজের ভিডিও, ওয়াজের ভিডিও ছাড়ে। তো এখানে সবগুলা ভিডিও অথেন্টিক ভিডিও, নিজের ভিডিও, কিন্তু পপুলার যে ভিডিওগুলো ছিল আমি যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আপনারা আসেন ওয়ান মিলিয়ন দেখতে পারবেন পপুলার ভিডিও। প্রত্যেকটা ভিডিওতে অনেক ভিউ হয়, সাত হাজার, পাঁচ হাজার, আশি হাজার, এক লক্ষ এরকম ভিউ হয়। তো লাস্ট আপনারা এখানে দেখতে পারতেছেন ওয়ান মিলিয়ন আছে, সাত লাখ আছে, ছয় লাখ আছে। তো এত বড় একটা চ্যানেল কেন ডিমনিটাইজেশন হয়ে গেল? কারণ হচ্ছে যেই পপুলার ভিডিওগুলো, এই ভিডিওগুলো হচ্ছে কপি ভিডিও, অর্থাৎ ইউটিউব থেকে ডাউনলোড করে এখানে আপলোড দেওয়া হয়েছে, হয়তো একটু এডিটিং করছে, একটু কালার করছে, তারপর আপলোড দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু ইউটিউব যে পনেরো জুলাই যেই আপনার নতুন একটা পরিবর্তন আনলো, তারপর কিন্তু এই চ্যানেলের monetization টা চলে গেল, নিয়ে গেল তারা। তো মূল কারণ হচ্ছে কপি ভিডিও ছাড়া যাবে না। যদি যদি আপনি ইউটিউবে কিছু করতে চান তাহলে মানুষের ভিডিও তৈরি কর, মানুষের ভিডিও আপনি চুরি করবেন না, মানুষের ভিডিও ছাড়বেন না। আর যদি ছাড়েন তাহলে কিন্তু ভাই কোনো না কোনো সময় আপনি যত বড় ইউটিউবার হন, যতই আপনার সাবস্ক্রাইবার থাকুক, লক্ষ লক্ষ থাকুক, এগুলো কোনো কিছুই কাজে আসবে না। হঠাৎ দেখবেন আপনার একদিন আপনার চ্যানেলে monetization চলে যাবে, তখন কিন্তু আপনার মাথায় হাত হাত দেওয়া ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। বিষয়টা খুবই দুঃখজনক। তো এই আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করা যে আপনারা মানুষের ভিডিও চুরি করবেন না, মানুষের ভিডিও ছাড়বেন না, কপি করে ছাড়বেন না। হ্যাঁ, কপি করা যায়, যেমন ধরুন পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড আপনি আপনার ভিডিও সুন্দর করার জন্য ব্যবহার করতে পারেন, এগুলো করতে পারেন, কিন্তু ডিরেক্টলি আপনি লং ভিডিও, তারপর শর্টস ভিডিও অন্যজনের অন্য কারো কাছ থেকে, অন্য কারো চ্যানেল থেকে আইনা আপনার ভিডিওতে আপনার চ্যানেলে আপলোড করবেন, হয়তো আপনার চ্যানেলে কিছুদিন ভিউ হতে পারে, কিন্তু হঠাৎ করে দেখবেন একদিন ইউটিউব আপনার চ্যানেলটাকে বাদ করে দিতে পারে, সাসপেন্ড করে দিতে পারে। আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হবেন, যতটুকু কাজ করবেন নিজের কাজ করবেন, নিজের মেধা দিয়ে কাজ করবেন, নিজেই ভিডিও তৈরি করবেন, মানুষের ভিডিও ব্যবহার করবেন না, মানুষের ভিডিও ব্যবহার করা থেকে দূরে থাকুন, নিজে ভিডিও তৈরি করুন। তাহলে একটা সময় আপনি ইউটিউব প্ল্যাটফর্মে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন, আপনি সাকসেসফুল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। মনে রাখবেন, আপনাকে দিয়ে সম্ভব, আপনিই পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।